আমার ভিডিওর নিচেই এরকম অনেকেই কমেন্ট করেন যে ভাই কাতারে এরকম ড্রাইভিং লাইসেন্সের কেমন চাহিদা রয়েছে বা ড্রাইভিং লাইসেন্স পেতে কি কোনো সমস্যা হয় কিনা বা ড্রাইভ করলে কিরকম টাকা আর্ন করা যায়, এই টাইপের অনেক কোশ্চেন কিন্তু আমরা পাই। তো তারই ধারাবাহিকতায় আমি চিন্তা করেছি যে ড্রাইভিং লাইসেন্সের উপরে বা এই ড্রাইভিং করে কিভাবে কত টাকা আর্ন করা যায় বা এটার চাহিদা কেমন রয়েছে এটার উপরে বিস্তারিত আলোচনা করা না। আজকে আমার সাথে আমার ভাগ্নে আছে, ও সামনে ড্রাইভিং স্কুলে ভর্তি হবে। তো ওকে আমি স্কুলে ভর্তি হওয়ার আগেই বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আগে থেকে যদি কিছুটা ধারণা নিয়ে যদি আসে তাহলে কিন্তু ড্রাইভিং স্কুলে যেয়ে ওর কিন্তু আর খুব একটা কষ্ট হবে না। আর এনজয় করুন আর দেখেন ও কিভাবে ভয় পায়, সেটা আপনি চোখে মুখে ভয়ের ছাপ কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক ও কি করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই এই কি হলো? আস্তে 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 আস্তে, স্লো স্লো। আরে এইভাবে ভয় পেলে তো হবে না, ভয়ের কিছু নাই, এখানে কেউ নাই তো।
আমার তো জান উঠে গেছে।
না না, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, এই জায়গা উঁচা নিচু জায়গা, স্লো। পুরোনো পুরোনো গাড়ি, এর কিন্তু পার্টস গুলো খুলে খুলে পড়ে যাবে। আমি চাই আমার ভিডিও দেখে যেন একজন মানুষ হলেও যেন উপকৃত হয়। আমি সবসময় ইনফরমেটিভ ভিডিওই আমি দেখাবো। আমি কোনো আজে বাজে কথা বা আজে বাজে কোনো কাজ ভিউ পাওয়ার জন্য, ফলোয়ার পাওয়ার জন্য আমার দরকার নেই ভাই, এগুলো আমার দরকার নেই। আমি ভালো কাজ করার জন্যই এই প্ল্যাটফর্মে এসেছি, ভালো কিছুই দেখাবো, ইনফরমেটিভ কিছু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা সবসময় আমি চেষ্টা করি কোনো কিছু কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য, ইনফরমেটিভ ভিডিও বানানোর জন্য, যে ভিডিওটি দেখলে সবারই কিন্তু উপকার হবে, সবাই উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন। এই টাইপের কোনো কিছু করার চেষ্টা আমার সবসময় থাকে। বিশেষ করে ভিডিওর মধ্যে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমি যে টপিক নিয়ে ভিডিও বানাই সেই টপিক সম্পর্কিত যাবতীয় তথ্য আমি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকেও আমরা খুবই ডিমান্ডেবল একটি টপিক নিয়ে, যে বিষয়ে অনেকেরই কিন্তু জানার অনেক আগ্রহ রয়েছে, সেরকম একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আজকের আমাদের টপিকটা হচ্ছে কাতারে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেকের মধ্যে কিন্তু একটা ব্যাপক আগ্রহ রয়েছে। বাংলাদেশ থেকে যারা নতুন আসতে চান তারা অনেকেই কাতারে এসে ড্রাইভিং করবেন এরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন। তাদের একটা বড় সংখ্যার মানুষ রয়েছে যে যাদের বাংলাদেশের লাইসেন্সও কিন্তু রয়েছে, তারা কিন্তু বাংলাদেশে গাড়ি চালাচ্ছেন, এরকম লোকের সংখ্যাও কিন্তু অনেক রয়েছে। আমার ভিডিওর নিচেই এরকম অনেকেই কমেন্ট করেন যে ভাই কাতারে এরকম ড্রাইভিং লাইসেন্সের কেমন চাহিদা রয়েছে বা ড্রাইভিং লাইসেন্স পেতে কি কোনো সমস্যা হয় কিনা বা ড্রাইভ করলে কিরকম টাকা আর্ন করা যায়, এই টাইপের অনেক কোশ্চেন কিন্তু আমরা পাই। তো তারই ধারাবাহিকতায় আমি চিন্তা করেছি যে ড্রাইভিং লাইসেন্সের উপরে বা ড্রাইভিং করে কিভাবে কত টাকা আর্ন করা যায় বা এটার চাহিদা কেমন রয়েছে এটার উপরে বিস্তারিত আলোচনা করার। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা বলবো যে কাতারের ড্রাইভিং লাইসেন্স পেতে হলে এখানে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে একটি কোম্পানির ভিসা এখানে আসতে হবে। আপনার প্রফেশনটা হইতে হবে একটু ভালো লেভেলের, মানে আপনার প্রফেশনটা যেন এরকম না হয় লেবার বা সেলুনে যারা কাজ করে বারবার, বা আপনি কোনো দর্জির কাজ জানেন, টেইলর হিসাবে কাজ করেন, এই টাইপের একটু যে কাজ, সব কাজই তো আসলে ভালো, কিন্তু যাদের প্রফেশনের দিকটা একটু সামাজিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে একটু নিচের দিকে ধরা হয়, এই ধরনের প্রফেশন থাকলে কিন্তু আপনি কখনোই কাতারে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন না। কাতারে ড্রাইভিং লাইসেন্স নিতে হলে আপনাকে প্রথমত একটা ভালো প্রফেশনে এখানে আসতে হবে। সেটা অ্যাকাউন্টেন্ট হতে পারে, ম্যানেজার হতে পারে, অ্যাডমিন হতে পারে, বা কোনো একটা কোম্পানির বড় কোনো পদে আপনাকে থাকতে হবে। তো এরকম একটা প্রফেশনে কিন্তু আপনি আসতে পারেন। বর্তমানে আপনারা হয়তো সবাই অবগত আছেন, কাতার থেকে যে ভিসাগুলো ইস্যু হচ্ছে সবগুলোর প্রফেশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, একদম ম্যানেজার লেভেলের, মানে সবগুলোতেই কিন্তু প্রফেশন দেয়া আছে। তো আপনারা এখানে এসে এই ধরনের প্রফেশন থাকলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই করলেই কি আপনি লাইসেন্স পেয়ে যাবেন? না, এখানে কিন্তু লাইসেন্স পাওয়া বর্তমানে এতটা সহজ না। আপনাকে লাইসেন্স পেতে হলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। এখানে কিন্তু অসংখ্য ড্রাইভিং স্কুল আছে, গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভড স্কুল এইগুলা। এখানে কিন্তু আগে আপনাকে ভর্তি হইতে হবে। এখানে ভর্তি হতে হলে আপনাকে যে ডকুমেন্টস গুলো, সেটা হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা পেপার নিতে হবে। আপনার যে আইডি যেটা থাকবে, যেটাকে আপনারা আকামা বলেন, বাংলাদেশের মানুষ আকামা হিসাবে চেনেন, আকামার কপি লাগবে, আপনার পাসপোর্ট কপি লাগবে, আপনার হয়তো ফটো লাগবে। এগুলো দিয়ে আপনি যে কোনো একটা ড্রাইভিং স্কুলে আপনি ভর্তি হয়ে যাবেন। তো ড্রাইভিং স্কুলে ভর্তি হলে সেখানে কিন্তু দুইটা ব্যাপার রয়েছে, একটা হচ্ছে ফুল কোর্স, একটা হচ্ছে শর্ট কোর্স। ফুল কোর্স যারা একদম টোটালি নতুন, যারা আগে অন্য কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স যাদের কাছে নাই, তারা ভর্তি হবেন ফুল কোর্সে। আর যাদের কাছে অন্য কোনো দেশের ড্রাইভিং লাইসেন্স আছে, ভ্যালিড লাইসেন্স হইতে হবে, তারা কিন্তু চাইলে হাফ কোর্সেও ভর্তি হইতে পারে। ভর্তি হইতে কত টাকা লাগে এবং ড্রাইভিং স্কুল সম্বন্ধে আমি আরো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখন আপনাদেরকে আরেকটা বিষয় ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব যে এই ফুল কোর্স বা হাফ কোর্সে ভর্তি হয়ে আপনাকে এখানে প্রপারলি ওখানে ট্রেনার রয়েছেন, তারা কিন্তু আপনাকে এই দেশের নিয়ম কানুন অনুযায়ী গাড়ি চালানো শিখাবেন, রাস্তায় নিয়ে যাবেন, রাস্তায় কিভাবে তাদের ট্রাফিক রুলস কি আছে সম্পূর্ণ টোটালি গাইডলাইন তারা দেবেন, আপনাকে ট্রেন করবে। এটা হওয়ার পরে তারপরে কিন্তু এখানে ট্রাফিক ডিপার্টমেন্টের কিছু পরীক্ষা রয়েছে, প্রথমে আপনাকে কম্পিউটার টেস্ট দিতে হবে। কম্পিউটার টেস্টের মধ্যে এই যে বিভিন্ন রোডঘাটের যে সিগন্যালগুলো রয়েছে এর উপর একটা টেস্ট হবে। কম্পিউটার টেস্টের পরে আসবে হচ্ছে আপনার পার্কিং টেস্ট, গাড়ি আপনি পার্কিং করতে পারেন কিনা এটার টেস্ট। তারপরে রয়েছে রোড টেস্ট। ফাইনালি যেটা রয়েছে সেটা হচ্ছে রোড টেস্ট। একজন পুলিশ আপনার পাশে বসা থাকবে আর আপনি গাড়ি চালাবেন। সে যদি আপনার চালানোতে যদি স্যাটিসফাই হয়, সে তখন কিন্তু আপনি লাইসেন্সটা তখন কিন্তু পেয়ে যাবেন। এই মোটামুটি আমি বলার চেষ্টা করলাম। তারপরে এইটার উপরে যেহেতু আমি সামনে বড় ধরনের ভিডিও নিয়ে আসব, তো আমি মোটামুটি একটা ধারণা দিলাম। তা আসলে আজকে এইটা আমার মূল উদ্দেশ্য না। আজকে আমার সাথে আমার ভাগ্নে আছে, ও সামনে ড্রাইভিং স্কুলে ভর্তি হবে। তো ওকে আমি স্কুলে ভর্তি হওয়ার আগেই বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আগে থেকেই যদি কিছুটা ধারণা নিয়ে যদি আসে, তাহলে কিন্তু ড্রাইভিং স্কুলে যেয়ে ওর কিন্তু আর খুব একটা কষ্ট হবে না, খুব সহজে কিন্তু চালানো শিখে যাবে। যেহেতু আমার গাড়ি আছে, তো এখন প্রবলেম হচ্ছে যে যাদের কাছে লাইসেন্স নেই তারা কিন্তু ইচ্ছা করলে যে কোনো একটা রোডে কিন্তু যে গাড়ি চালানো শিখতে পারবে এরকম না। একটা খোলামেলা জায়গায় যেখানে মানুষজন নাই, কেউ যায় না, এরকম ফাঁকা জায়গাতে যে একটু চেষ্টা করলে দেখা গেল যে কিছু বেসিক আইডিয়া যদি সে নিয়ে যদি যায়, তাহলে কিন্তু ড্রাইভিং স্কুলে যেয়ে তার কিন্তু আর কোনো প্রবলেম হবে না, খুব তাড়াতাড়ি শিখে ফেলতে পারবে এবং লাইসেন্স পেতেও তার জন্য অনেকটাই কিন্তু সুবিধা হবে। তো এই জন্য আমরা এখন ওকে নিয়ে একটা খোলা জায়গাতে, ফাঁকা জায়গাতে, যেখানে লোকজন কেউ নাই বা পুলিশ নাই বা ওইরকম কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই, এরকম একটা জায়গাতে যাব। ওকে কিছু গাড়ি সম্পর্কে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে গাড়ি ড্রাইভ করে মোটামুটি ওকে ধারণা দেয়। আমি প্রায় 5-6 বছর ধরে এখানে আমার নিজের পার্সোনাল ইউজের জন্য গাড়ি আছে। তো আমার এরকম একটা পুরোনো গাড়ি আজকে নিয়ে আসছি আমি, কারণ নতুন গাড়ি এখানে আনা যাবে না, কারণ যেখানে প্রবলেম হইলে কিন্তু ক্ষতি হয়ে যাবে বেশি। এই জন্য পুরোনো একটা গাড়ি নিয়ে এসেছি। এটা দিয়ে ওকে একটু আমি ট্রেনিং দেওয়াবো, একটু চালানো ও চালাবে, দেখবো, ওকে বেসিক কিছু কনসেপ্ট দেওয়ার আমি চেষ্টা করব। আর ড্রাইভিং সম্পর্কিত যে বিষয়টা আমি কিছুটা ধারণা দিলাম, এইটা নিয়ে বড় ধরনের ভিডিও আসবে সামনে। এই ভিডিওটি বাংলাদেশ থেকে দেখে যদি আপনারা আসেন, তাহলে কিন্তু কাতারে এসে আপনাদের কিন্তু আর কোনো সমস্যাই হবে না, আপনারা সুন্দরভাবে কিন্তু ড্রাইভিং এর জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা এখন একটা খোলা মাঠে যাব। ও কিভাবে গাড়ি চালায়, ও তো খুবই এক্সাইটেড এবং ভয়ও পাচ্ছে ব্যাপক। ও কিন্তু দেশে প্রচুর মোটর বাইক চালিয়েছে, মোটর সাইকেল চালানোর কিন্তু ওর অভিজ্ঞতা আছে। তারপরও কাতারে এসে প্রথমবারের মতন ও গাড়ি চালাবে। তো গাড়ির কিছু বেসিক রুলস আমি ওকে শেখাবো। তো আমাদের সাথেই থাকুন আর এনজয় করুন। আর দেখেন ও কিভাবে ভয় পায়, সেটা আপনার চোখে মুখে ভয়ের ছাপ কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক ও কি করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই যে আমরা এখন গাড়ির মধ্যে বসে আছি, একটা খোলা মাঠে চলে আসলাম। এখানে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না, একদম খোলা মাঠ, অনেক ব্যাপক এরিয়া নিয়ে ড্রাইভিং শেখার জন্য একদম আদর্শ একটা জায়গা আমাদের কাছে মনে হইলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ফাঁকা জায়গা, মাঝে মধ্যে দু একটা গাড়ি আসতেছে। এটা কিন্তু একদম সাগরের পাড়ে, সাগরের পাড়েই একদম খোলা একটা জায়গা। হ্যাঁ, এখানে মাটিও খুব শক্ত, খুব গাড়ি চালানোর জন্য খুব সুন্দর জায়গা, নতুনদের জন্য আমি মনে করি খুব সুন্দর জায়গা। আপনারা যারা কাতারের মধ্যে আছেন, যারা গাড়ি চালানো এমনিতে শিখতে চান, হয়তো ওইরকম ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনারা আল ওয়াকরা যে পার্ক যেটা আছে, পাবলিক পার্ক, এটা আগে পুরনো পার্ক ছিল, সেটা আবার নতুন করে করছে, একদম সাগরের পাশেই। এই জায়গাটাতে চলে আসতে পারেন। এই জায়গাটাতে আসলে এখানে কিন্তু বড় একটা জায়গা পেয়ে যাবেন আপনারা। এখানে আসলে কিন্তু গাড়ি চালানো অনেক সুবিধা। এখানে ওই যে দুই একটা গাড়ির সামনে দেখা যাচ্ছে, ওই মানুষ এখানে ওই যে সাগরে পাড়ে আসে, সেটাও বেশ দূরে, ওটা কোনো সমস্যা না। তো আমি আর বেশি কথা বলবো না, নয়নকে আমি কিছু বেসিক জিনিস এখন দেখাবো, তারপরে নয়নকে আমার এই ড্রাইভিং সিটে বসাই দেবো। আমরা একটা পুরোনো গাড়ি নিয়ে আসছি যাতে কোনো ক্ষয়ক্ষতি হইলেও যেন সমস্যা না হয়। তো নয়নকে দেখাই ফার্স্টে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এটা কিন্তু সেই গিয়ার। যেহেতু এটা একটা অটোমেটিক গাড়ি, এটা হচ্ছে গিয়ার। গিয়ারের আমরা এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পার্কিং, তারপরে এটা আপনাদেরকে একটু দেখাই, এটা আছে পার্কিং, রিভার্স, নিউট্রাল, ড্রাইভ। তো এই গিয়ারের কাজ অটোমেটিক গাড়ির সব থেকে বড় সুবিধা যে এখানে বারবার কিন্তু গিয়ার চেঞ্জ করতে হয় না। এখানে যখন আপনি গাড়ি চালাবেন তখন শুধু ড্রাইভে দিয়ে দেন, আপনি বসে থাকবেন। ম্যানুয়াল গাড়িতে যেমন বারবার চেঞ্জ করতে হয়, রোডের সিচুয়েশন অনুযায়ী কিন্তু গিয়ার বারবার চেঞ্জ করতে হয়, কিন্তু অটোমেটিক গাড়িতে কিন্তু এই সমস্যাটা নাই। কাতারে এখন বেশিরভাগ গাড়ি কিন্তু অটোমেটিক, এই ম্যানুয়াল গাড়ির প্রচলন কিন্তু অনেকটাই কমে গেছে। ইভেন আমি রিসেন্টলি <laughs> দেখছি যে একটা বাসের মধ্যে, বাস, বড় বাস যেটা, সেটাও অটোমেটিক করে ফেলছে। এখন আমি যেটা দেখাবো, ফার্স্টে আমি তো গিয়ার দেখাইলাম, এটা তো অটোমেটিক গাড়ি, ড্রাইভে রেখে তারপরে চালাবে, পার্কিং করা দরকার হলে পার্কিং করবে, রিভার্সে দেওয়া দরকার হলে রিভার্সে দেবে। এখন এই গিয়ার চেঞ্জ করতে হলে ফার্স্টে যে কাজটা করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পায়ের নিচের যে দুইটা অপশন, একটা হচ্ছে ব্রেক, আমার পাটা এখন যেখানে রয়েছে এটা হচ্ছে ব্রেক, আপনারা দেখাতে পারছি কিনা, এই বড় যেটা দেখতেছেন এইটা হচ্ছে ব্রেক, আর ব্রেকের পাশে যেটা রয়েছে এইটা হচ্ছে এক্সেলারেটর, এটা ব্রেক, এটা হচ্ছে এক্সেলারেটর, মানে লেফট সাইডেরটা হচ্ছে ব্রেক, রাইট সাইডেরটা হচ্ছে এক্সেলারেটর। তো বন্ধুরা এখানে কিন্তু এটা, এই দুইটাকেই অনেকে ভুল করে এরকম দুই পা ইউজ করে, এটা কিন্তু রং, এটা কিন্তু রং বন্ধুরা। এখানে কিন্তু দুই পা ইউজ করা যাবে না, এখানে কিন্তু এক পা দিয়ে, এক পা এরকম আপনার স্থির থাকবে, আর এরকম ডান পা যেটা, এটা দিয়ে কন্ট্রোল করতে হবে। এটা হলো ব্রেক আর এটা হচ্ছে কি এক্সেলারেটর। তা আপনারা ডান পা, এক পা ইউজ করবেন, শুধু ডান পা আর বাম পাটা আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। তো এই গেল ব্রেক আর এক্সেলারেটরের ব্যাপার। আর সামনে যেটা রয়েছে এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুইল। হুইলটা দিয়ে আপনি যে কোনো সাইডে যেতে চাইলে সেখানে আপনি যাবেন। হুইলের কাজ তো সবাই জানেন।
সাইড চেঞ্জ করার জন্য এটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে হুইল। আর পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। আপনি যখন গাড়িটা পার্কিং করবেন তখন এই হ্যান্ড ব্রেকটা কিন্তু উঠাই দিতে হবে। কারণ কি, হ্যান্ড ব্রেকটা আপনারা দেখেন বন্ধুরা, হ্যান্ড ব্রেকটা এইভাবে গাড়ি চালানোর সময় নামানো থাকে, যখন পার্কিং করবেন তখন এইভাবে উঠাই দিলে গাড়ির আর মুভমেন্ট করার কোনো চান্স থাকে না। অনেক সময় একটু ঢালু জায়গা থাকে, সেখানে কিন্তু আপনি হ্যান্ড ব্রেকটা যদি না উঠায় রাখেন তাহলে গাড়ি কিন্তু আপনি পার্কিং এ রাখার পরেও গাড়ি কিন্তু সামনের দিকে আগায় যেতে পারে, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো হ্যান্ড ব্রেকও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো পার্কিং এর সময় অবশ্যই হ্যান্ড ব্রেকটা উঠায় রাখলে আর কোনো রিস্ক থাকে না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে যাকে আমি গাড়ি চালানো শিখাবো ওকে এখন আমি আমার ড্রাইভিং সিটে বসাবো। ও ভেরি এক্সাইটেড এবং ও অনেক শাই ফিল করতেছে এবং ভয়ও পাচ্ছে। বাট ভয় পাইলে তো আপনারা সবাই জানেন যে ড্রাইভিং অন্তত করা যায় না। ভয় আর ড্রাইভিং এটা কিন্তু একসাথে যায় না। ড্রাইভিং করতে হলে অবশ্যই সাহসী হইতে হবে, আর শুধু সাহসী হলে হবে না, আবার ওভার স্মার্টনেস দেখাইতে গেলেও আবার বিপদে পড়তে হয়। তো সেখানে নিয়ম কানুন জেনে সাহসিকতার সাথে ড্রাইভ করলে আল্লাহ চাইলে তার কোনো সমস্যা হয় না, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ঠিক আছে, ওকে এখন আমি বসাবো এখানে, দেখি ওর পারফরমেন্স কেমন। ওকে আমি মোটামুটি একটা ইনস্ট্রাকশন দিয়েছি, বেসিক জিনিসগুলো বলেছি, এখন সেইগুলো বুঝে ও চালাবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন আর এনজয় করুন। 3।
<laughs> কি বলবো, পুরোই তো আলো জ্বালা হয়ে গেছে না এনে বসার পরে।
হ্যাঁ হ্যাঁ, না ভয় পেলে তো হবে না।
মানে না, এর আগে আমি এনে বইছি, কিন্তু মনে হচ্ছে কি নতুন করে বসতেছি এখানে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়,
হ্যাঁ, মানে ভয় করতেছে একটু আজকে। তারপরেও সমস্যা নাই, খোলা মাঠ আছে তো।
খোলা মাঠ এটা একটা বড় সুবিধা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যেভাবে নিয়ম কানুনগুলো বলছি এইভাবে করে বুঝে আসছে তো মোটামুটি?
হ্যাঁ, বুঝে আসছে।
হ্যাঁ, তারপরও কি
এখন চালানোর উপর ডিপেন্ড করবে যে না কেমনে কি হয়।
আর সবচেয়ে বড় কথা যে ভয় পাওয়া যাবে না, কিন্তু ভয় পাইলে কিন্তু সমস্যা।
ভয় তো একটু লাগতেছে।
হ্যাঁ, না ভয় লাগলে তো সমস্যা। আর এটা ফাঁকা জায়গা, না ভয় কেন আসবে যে গাড়ি আরেকটার সাথে লাগিয়ে যাবে? না, এই ভয় তো এই জায়গায় নাই। হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা তাহলে, আচ্ছা প্রথম প্রথম কি বলছেন?
তাহলে আল্লাহর নাম নিয়ে জীবনে প্রথম, তাহলে হ্যাঁ বিসমিল্লাহ।
প্রথম বলছেন হচ্ছে আমাকে ব্রেকে পা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ব্রেকে চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, ব্রেকে চাপ দিয়ে ধরে তারপরে হ্যান্ড ব্রেক নামাইতে হবে।
ওকে, ধরলাম। ঠিক আছে, এখন হচ্ছে হ্যান্ড ব্রেক নামাবো।
হ্যাঁ, হ্যান্ড ব্রেকে যেভাবে চাপ দিয়ে, হ্যাঁ এই যে হ্যান্ড ব্রেক, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ব্রেকে যে এইভাবে চাপ দিতে হবে, এই জায়গা চাপ দেওয়া লাগবে।
হ্যান্ড ব্রেক নামে না কেন? জোরে তো চাপ দিচ্ছি।
হ্যাঁ, এভাবে চাপ দিলে এই যে দেখি স্যার, হ্যাঁ এখানে,
এটা কি মানে
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ব্রেকে থেকে পা ওঠাও। হ্যাঁ দেখি এখন এই যে হ্যান্ড ব্রেকটা নামাতে হবে, হ্যাঁ চাপ দিয়ে, হ্যাঁ সুন্দর, গুড গুড জব। এখন হলো গিয়ারটা চেঞ্জ করতে হবে। গিয়ার এখন রয়েছে পার্কিং এ, পার্কিং থেকে এখন আস্তে আস্তে ড্রাইভে নিতে হবে। এই যে গিয়ার হচ্ছে এই যে ড্রাইভ, ওকে হ্যাঁ ডান।
ডান।
এখন আমরা সামনে মুভ করার জন্য রেডি। হ্যাঁ, তাহলে এখন ব্রেক থেকে ছেড়ে দিয়ে এক্সেলারেটর আস্তে আস্তে এক্সেলারেটর দিয়ে আগাইতে হবে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ ওকে, গো গো, হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ ওকে, ভয় পাওয়ার কিছু নাই, ওকে
যাবো। বিসমিল্লাহ। বন্ধুরা, গাড়ি যাচ্ছে।
ভয় পাওয়ার কিছু নাই। এই যে আমাদের নতুন পাইলট, আস্তে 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 আস্তে, প্রথমে এত, হ্যাঁ,
ও, ওকে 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 ওকে।
মোটর বাইক চালানো মানুষ তো বেশি ক্রেজি হয়ে যায়, ধাম করে সামনে বাড়ায় ফেলে। হ্যাঁ, সামনে আগে থাকি, হ্যাঁ একটু ঘুরাও।
হ্যাঁ।
হ্যাঁ, আস্তে আস্তে, এই যে সুন্দর ব্যালেন্স হচ্ছে হাতের, মাশাআল্লাহ, ভালো পারফরমেন্স, নতুন মানুষ। এরে বাবা, ওইটা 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 ওইটা, ওকে গো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা করে ব্রেকে মারতে হবে। হ্যাঁ, হালকা হালকা করে ব্রেকে না মারলে ওই গাড়ি বেশি জোরে চলবে, কারণ শুকনো জায়গা তো।
ওকে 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 ওকে।
হ্যাঁ, সোজা সোজা, সবসময় সোজা রাখার চেষ্টা করতে হবে, বেশি একটা ঘুরানোর দরকার নেই। আস্তে আস্তে ব্রেকে, হালকা হালকা করে ব্রেক, হালকা হালকা করে ব্রেক, কারণ এখানে উঁচা নিচু জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হচ্ছে। বন্ধুরা, এই যে সামনের দৃশ্যটা দেখেন, সামনে কিন্তু অনেক বড় ফাঁকা জায়গা, অনেক দূর পর্যন্ত, 1-2 কিলোমিটার পর্যন্ত চালায় যাইতে পারবে এরকম জায়গা কিন্তু এটা। হ্যাঁ দেখেন,
আচ্ছা, আমি একটু সোজাই যাই নাকি?
হ্যাঁ সোজাই, হ্যাঁ, আরে ভয় পাওয়ার কিছু নাই তো।
যাবো? ওকে।
হ্যাঁ, ভয় পাওয়ার দরকার নেই। এই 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 কি হলো? আস্তে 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 আস্তে, স্লো স্লো। আরে এইভাবে ভয় পেলে তো হবে না, ভয়ের কিছু নাই, এখানে কেউ নাই তো।
আমার তো জান উঠে গেছে।
না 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 না, ভয় পেলে হবে না, এখানে কেউ নেই, সামনে ফাঁকা জায়গা, এত সুন্দর জায়গা। হ্যাঁ ওকে, এগেইন, ভয় পাওয়া যাবে না।
না না, সামনে যাবো না।
ভয়কে জয় করতে না পারলে কোনোদিন ড্রাইভিং শেখা যাবে না।
আচ্ছা, ঘুরাই ফেলি।
আচ্ছা ঘুরাও, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, ভয়কে জয় করতে হবে।
ছাড়লাম।
হ্যাঁ বন্ধুরা দেখেন কি অবস্থা, নতুন নতুন গাড়ি চালানো শিখলে এরকম সমস্যা সবারই হয়। হ্যাঁ দেখেন, এই যে দূরে কত সুন্দর ফাঁকা জায়গা, এত সুন্দর জায়গাতে যদি গাড়ি চালানো না শেখা যায় তাহলে তো বিপদ। হ্যাঁ না, ভালোই চালাচ্ছে, মাঝে মাঝে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখেন মাঝে মাঝে কিন্তু গাড়ি আসতেছে দু একটা, এগুলো খেয়াল রাখতে হবে। এই গ্লাসে দেখা যায় কিন্তু, লুকিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লুকিং গ্লাসে দেখা যায়।
আচ্ছা।
এই গাড়িটা যে দিক দিয়ে যাচ্ছে, এই যে একটা গাড়ি যাচ্ছে না, এই গাড়ির দিকে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সোজা সোজা, একদম সোজা। ওকে, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, এই জায়গা উঁচা নিচু জায়গা, স্লো। পুরোনো পুরোনো গাড়ি, এর কিন্তু পার্টস গুলো খুলে খুলে পড়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা মাঝে মাঝে ডিস্টার্ব করতেছে, কারণ নতুন ড্রাইভার তো গাড়ি কন্ট্রোলে রাখতে পারতেছে না। সোজা সোজা সোজা, হালকা করে অ্যাক্সেলারেটর দিতে হবে। যখনই গাড়িটা একটু থেমে যাবে বা আস্তে আস্তে স্লো হবে, তখন আবার হালকা করে অ্যাক্সেলারেটর একটু করে বাড়াইতে হবে।
ঘুরাই ফেললাম।
এখন আবার ঘুরাই ফেলো। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ, আবার সোজা, আবার সোজা, আবার সোজা। এই তো মোটামুটি একটা আইডিয়া। এই যে একবারে কিন্তু এক্সেলেটর দেওয়া যাবে না তাহলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু সামনে চলে যাবে।
একবারে
হ্যাঁ, এরকম করা যাবে না।
অনেকটা বাইক সিস্টেমের একটা ইয়া আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কেমন কেমন তাহলে অনুভূতি জীবনে প্রথমবার?
একবারে মানে
হ্যাঁ
মানে একটা জিনিস কি যে বাইকের বিষয় যেটা, সেটা হচ্ছে একবারে ক্লাচ ছাড়া যাবে না, আর এইখানে হচ্ছে একবারে এক্সেলেটরে চাপ দেওয়া যাবে না, যেটা বুঝতেছি আমি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার মানে প্রথম অবস্থায় তো আমি যেটা দেখতেছি যে আমার কন্ট্রোল হচ্ছে না, হ্যাঁ। আর আবার এই যে চারপাশে যেমন এই যে মাত্র একটা গাড়ি গেল, আমি তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, না ভয় পাইলে হবে না, ভয় পাওয়া যাবে না।
হ্যাঁ, আমাকে চারদিকে লক্ষ্য রাখতে হবে, যেমন ডাইনে গ্লাস আছে, বাঁয়ে একটা গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, আবার হচ্ছে এই যে সামনে একটা আছে, এগুলো আবার আমি নজর রাখতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একবারে এই যে চাপ লাগে যাচ্ছে তো, একবারে চাপ লাগলে, হ্যাঁ আমি এই যে এখানে বসে আমি বুঝতে পারতেছি এটা মাঝে মাঝে জোরে হয়ে যাচ্ছে হঠাৎ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই কন্ট্রোলটা আমার এখনো আসতেছে না প্রথম অবস্থায় তো, কি করবো আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ইনশাল্লাহ আমি যতটুকু দেখতেছি আমার মনে হয় যে আমি পারবো, আমার অনেকটা কনফিডেন্স আসতেছে
হয়ে যাবে। আরে হ্যাঁ, 1-2 দিন চালাইলে কিন্তু অনেকটা ইয়ে হয়ে যাবে।
আপনার।
বন্ধুরা, আমরা কিন্তু এইটাই বলার চেষ্টা করেছি, যদি আপনাদের পরিচিত কারো গাড়ি থাকে, দেখা গেল আপনারা নিজেরা নিজেরা এইভাবে একটু প্র্যাকটিস করলে তাহলে কিন্তু আপনার আর এই সমস্যাটা হবে না। এখন ঘুরাই ফেলো, ঘুরাই ফেলো, সামনে গাড়ি আছে, ঘুরাই ফেলো। হ্যাঁ, নিজেদের কারো পরিচিত কেউ থাকলে ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগেই আপনারা কিন্তু এইভাবে করে একটু করে প্র্যাকটিস করতে পারেন, কিন্তু রোডে যাওয়া যাবে না, আপনাকে আসতে হবে এরকম খোলামেলা জায়গা। এই জায়গার লোকেশনটাও কিন্তু আমরা কিন্তু বলে দিয়েছি, জায়গাটার লোকেশনটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এই জায়গাটা হচ্ছে আল ওয়াকরা যে পার্ক, ওল্ড পার্ক, ওই পার্কের পাশেই এই লোকেশনটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, না ও ভালোই মোটামুটি পারফরমেন্স করেছে, তো চেষ্টা করেছে মোটামুটি যতটা পারা যায় ও চেষ্টা করলো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি হাতে চলে এসেছে।
কিন্তু
এখন ঘুরায় ফেলো, এখন ঘুরায় আবার আস্তে করে ঘুরানোর সময় হুইলটা খুব জোরে ঘুরানো যাবে না, হুইলটা বেশি জোরে ঘুরাইলে আবার কিন্তু অন্য লেনে চলে যাবে, কারণ লেন ঠিক রাখতে হবে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, কারণ রাস্তায় কিন্তু যখন আমরা চালাবো এরকম খোলা জায়গা পাবো না, তখন কিন্তু হ্যাঁ
আমি দেখছি মানে ওটা তো খুবই টাফ ব্যাপার। আপনি এখানকার যে রাস্তাঘাট, মানে ঘুরানো, তারপরে রিভার্স নেওয়া, এগুলো খুব টাফ ব্যাপার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ওই এক লেনে থেকে আর এক লেনে চলে গেলে আবার দেখা গেল পিছনের থেকে এসে গাড়ি কিন্তু মারিয়ে দেবে, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে।
রাখলেন। হ্যাঁ হ্যাঁ। হুম। আমাদের আমাদের বাসার পাশে প্রায় যে আমাদের বড় যে পার্কিং এরিয়াটা যেটা আছে, প্রায় দেখে এখানে সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট উড়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা এখানে অ্যাক্সিডেন্ট হলে খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়।
আমি যেটা বুঝতেছি যে এখানে যদি কোনো রকম একটা ছোট্ট একটা ভুল হয়, সেই ভুলের কারণে বিশাল বড় একটা খেসারত দেওয়া লাগবে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হলে খুব বড় ধরনের হয়, কারণ এখানে রোডের স্পিড কিন্তু অনেক বেশি।
হুম।
হ্যাঁ, এটার কারণে। যাই হোক, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ না মোটামুটি। আজকে আমি ওকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাহলে এখন আস্তে আস্তে ঘুরে পার্কিং করে ফেলো, পার্কিং করে ফেলো এখন আস্তে আস্তে।
তো বন্ধুরা, যারা আপনারা নতুন ড্রাইভিং শিখবেন তাদের জন্য কিন্তু এটা একটি ইনফরমেটিভ ভিডিও হবে। আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। এই যে আর একটা ভুল, এটা ব্রেক করার সময় আস্তে করে, নাহলে এই যে জোরে করে একটা ধাক্কা লাগবে।
আস্তে আস্তে, মানে আমি ইয়াটা আমার মাথায় নাই যে কিভাবে কতটুকু চাপ দিলে পরে ব্রেকটা একদম হার্ডলি লাগবে, এটা আমি বুঝতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এটা একটু কন্ট্রোল আসলে পরে আমার মনে হয় যে ইজি হয়ে যায় বিষয়গুলো।
কন্ট্রোল আসলে ঠিক হয়ে যাবে, বিষয়টা ইজি হয়ে যাবে আর ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা গেল। এখন হচ্ছে আমার কাজ কি এখন?
হ্যাঁ, এখন কাজটা হলো ব্রেকের উপর চাপ দিয়ে গিয়ারটাকে পার্কিং এ নেওয়া।
এখন হচ্ছে আবার হলো পার্কিং এ নেওয়া। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এই যে পার্কিং এ চলে গেছে। এখন এই যে হ্যান্ড ব্রেকটাকে উঠাই দিতে হবে। এই যে বাস শেষ।
ছেড়ে দেবো।
হ্যাঁ, এখন শেষ, এখন আর গাড়ি আর মুভমেন্ট করবে না, শেষ।
ওকে,
মোটামুটি একটা আইডিয়া হয়েছে না?
ইয়েস।
হ্যাঁ, মোটামুটি একটা ভালো একটা ধারণা হয়েছে। আর 1-2 দিন একটু চালাইলে আমি মনে করি যে ফুললি কনফিডেন্স চলে আসবে।
আসলে আমি এখানে কি এক কিছু কথা বলি, অনেকে আমাকে দেখে হাসতে পারেন যে সামান্য একটা গাড়ি চালাইতে গিয়ে কি একটা অবস্থা কেমন করতেছে, নাজেহাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, হুম, নাজেহাল অবস্থা।
যারা গাড়ি চালাইতে পারেন তারা এরকম বলতে পারেন, তাদের কাছে কোনো ব্যাপারই না।
হুম, তাদের কাছে ব্যাপার না, কিন্তু নতুনদের কিছু অনেক কিছু।
কিন্তু যারা নতুন এই স্টিয়ারিং সিটে যারা বসবেন তারা বুঝতে পারেন যে এই যে সামনের যে লোকেশন, চারপাশের যে অবস্থা, আর এতগুলা কন্ট্রোল করে গাড়ি চালানো, এটা নতুনদের জন্য অনেক কষ্টকর একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক কথা মুরগির কলিজা হইলে হবে না, হাতির কলিজা লাগবে।
না না না, ওই যে কোনো মানুষ এসে এখানে বসে, আমি আমার চেনা পরিচিত অনেকেই এখানে বর্তমান আছে, 1 বছর 2 বছর ধরে তারা চেষ্টা করতেছে, এখনো ড্রাইভিং লাইসেন্স পায় নাই।
হুম হুম,
কেন পায় নাই আমি এখন এই সিটে পরে বসে বুঝতেছি যে কেন তারা পায় নাই।
বোঝা যাচ্ছে না পাওয়ার পিছনে কারণ আছে।
এতটাও সহজ না। আর ইসের কাতারে যে রাস্তাঘাটের অবস্থা, আমি তো সবসময় সামনে সিটেই বসি, মামার পাশে সবসময় বসে আমি চালানো দেখি।
না, হ্যাঁ হ্যাঁ, হুম
তো আমি যতটুকু দেখি মামা যেভাবে কন্ট্রোল করে চালায়, যতটুকু স্পিড নিয়ে চালায়, মানে তার আল্লাহর রহমতে সে 5-6 বছর এখানে আছে, তার কোনো রকম অ্যাক্সিডেন্ট বা কোনো রকম বাজে অবস্থার সম্মুখীন সে হয় নাই।
হুম
তবে এখানে যে রাস্তাঘাট খুবই মারাত্মক লেভেলের, মানে সামান্য একটু যদি কেউ ভুল করে তাই ধরেন আপনার তার সবকিছু শেষ।
হুম
আমি প্রায়ই দেখি যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে সব হয়ে গেছে।
হুম হুম
মানে এখানে এমন একটা অ্যাক্সিডেন্ট এমন একটা মারাত্মক বিষয়, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তার লাইফে বেঁচে থাকা মানে খুব টাফ ব্যাপার হয়ে যায়।
হুম বেশিরভাগই মারা যায়,
হ্যাঁ, কারণ এখানে সব স্পিড থাকে 80, 90, 100, এটা মিনিমাম মিনিমাম 80।
মিনিমাম 80।
তাহলে তাহলে এই স্পিডে যারা মার খায় তাদের অবস্থা কি হয়?
হ্যাঁ, 100 120ও থাকে। হ্যাঁ, মারাত্মক অবস্থা।
হ্যাঁ, তো এই জন্য আমি যতটুকু আমি মামাকে সবসময় ফলো করি, মামার গাড়ি চালানোকে ফলো করি, তার আমি একটা জিনিস সবসময় দেখি যে সে কোনো সময় ওভার স্পিড সে কোনো সময় রাখে না।
হুম, তাড়াহুড়া করি না।
আমি দেখছি যে পিছন থেকে সব হর্ন দেয়, হ্যাঁ সাইড দেয়, মামা ঠিক আছে নো প্রবলেম, তোমাকে আমি সাইড দিয়ে দিচ্ছি, দেন সাইড দিয়ে দেয়, যার স্পিড যার যতটুকু দরকার সে চলে যায়, সমস্যা নাই।
হুম
কিন্তু মামার স্পিডটা মামা সবসময় হলো নিজের আয়ত্তে রাখে।
হুম
তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মামারে আমি জিনিসটা ফলো করে আমি নিজেও চেষ্টা করবো, কারণ এটা অনেক জরুরি। কারণ যদি আমি ওভার স্পিডে চালাই, আমি হয়তো 2 মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার লাইফের মূল্য অনেক। আমি যদি এখন অ্যাক্সিডেন্ট করি আমার সারাটা জীবন ঘরে বসে যেতে হবে, আর নাই মারাও যেতে পারি। এটা সম্পূর্ণ একজনের ফ্যামিলির উপর দিয়ে চলে যাবে।
তাই না? এজন্য আমি মনে করি যে ওভার স্পিড কেউ করবেন না। আর আমি এত জ্ঞান দেওয়ার পারতেছি না, কারণ আমি নিজেই গাড়ি চালানো শিখি নাই।
<laughs>
হ্যাঁ, আমি গাড়ি চালানো শিখি, মানে যতটুকু আমার নিজের মনের কাছে মনে হচ্ছে যে, হ্যাঁ, মানে আমি যতটুকু আমি দেখছি আপনারে, হ্যাঁ, যতটুকু দেখছি অতটুকু থেকে আমি বললাম।
না, এটা তো সত্যি কথা আসলে। হুম হুম।
তাই আর কি, আজকে আমার মনে হয় এই পর্যন্তই আমার।
যাক, একটা ইনফরমেটিভ ভিডিও হলো।
হ্যাঁ
যারা আর কি নতুন যারা, তারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে, আমি মনে করি আশা করি তারা খুবই উপকৃত হবে, তাদের খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
আমরা এই দেখেন বন্ধুরা, সাগরের পাড়ে মেঘটা কত সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর একটা লোকেশনের মধ্যে কিন্তু আমরা এখন রয়েছি। তো আমরা এরকম একটা ফাঁকা জায়গাতে এসে আমি ওকে দেখানোর চেষ্টা করলাম এবং বেসিক কিছু আইডিয়া দিলাম এবং ও কিছু সময় চালালো, আপনারা দেখলেন। তো এইভাবেই কিন্তু আসলে আস্তে আস্তে একটা কাজ যদি আমরা খুব মনোযোগ সহকারে যদি শিখে নিতে পারি একবার, তাহলে কিন্তু সারা জীবন এটা কিন্তু আমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, এই যে আমি কিন্তু খুবই চেষ্টা করলাম যে ওকে একটু শেখানোর জন্য, কারণ ও কিছুদিনের মধ্যে ড্রাইভিং স্কুলে ভর্তি হবে। ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে যদি আমি ওকে যে কিছুটা যদি ধারণা যদি ওকে দিতে পারি, তাহলে হবে কি যে ওর জন্য কিন্তু স্কুলে যে ও প্রাথমিকভাবে কিন্তু কোনো ধরনের প্রবলেমে কিন্তু ওকে পড়তে হবে না। যার কারণেই ওকে আজকে এখানে নিয়ে এসেছি আর আপনাদেরকে দেখালাম। আসলে আমার ভিডিওতে আমি চাই না যে কোনো আবল তাবল কোনো ফালতু কোনো জিনিস দেখাইতে, সস্তা কোনো জিনিস দেখাইতে। আমি চাই আমার ভিডিও দেখে যেন একজন মানুষ হলেও যেন উপকৃত হয়। আমি সবসময় ইনফরমেটিভ ভিডিওই আমি দেখাবো। আমি কোনো আজে বাজে কথা বা আজে বাজে কোনো কাজ ভিউ পাওয়ার জন্য, ফলোয়ার পাওয়ার জন্য আমার দরকার নেই ভাই, এগুলো আমার দরকার নেই। আমি ভালো কাজ করার জন্যই এই প্ল্যাটফর্মে এসেছি, ভালো কিছুই দেখাবো, ইনফরমেটিভ কিছু দেখানোর চেষ্টা করব। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি ততটুকু আমি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেল Travel With Nazmul দেশি ভাই, আমি বারবারই বলি বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের সাবস্ক্রাইবার খুব একটা বেশি না, যার কারণে আমাদের ভিডিওটা খুব বেশি মানুষের কাছে যায় না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটা দেখেন তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন এবং মানুষের কাছে ছড়াইয়ে দেন। কত না উল্টাপাল্টা ভিডিও দেখেন, কত মানুষের কত আজে বাজে কথা শোনেন, আর আমরা তো ভালো কিছু নিয়ে এসেছি, তাহলে আমাদেরটা কেন দেখবেন না? এই জন্য আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন।
না, আমি বলতে চাইছি যে মানুষ যদি সাবস্ক্রাইব প্রথম অবস্থায় নাও করে, আমাদের চ্যানেলটা একটু ঘুরে আসুক, ঘুরে দেখে আসুক যে আমরা রাইট রাইট যে কি বানাচ্ছি, আমাদের ভিডিওগুলো কি আপনাদের জন্য ইনফরমেটিভ নাকি জাস্ট বানায় চলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুক একটু যে আমরা কি বানাই, কি ধরনের ভিডিও রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে তো অনেক ভিডিও বানায়, আপনি আমাদের ভিডিওগুলো একটু দেখেন, দেখে যদি মনে চায় যে সাবস্ক্রাইব করবেন দেন করেন, সমস্যা নেই, তবে দেখে হ্যাঁ
হ্যাঁ, যদি ভালো লাগে আর কি। তবে একটু ভিজিট করেন আমাদের চ্যানেলটা, একটু দেখেন। আমাদের চ্যানেলে এখন অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
শুধু কাতার বলে কথা না, কাতার ছাড়াও এই ভিডিওগুলো দেখলে সবারই, মানে যে কোনো যারা দেশের বাইরে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে, শুধু কাতারে কেন, আরো অনেকেই তো অনেক দেশে যাবেন, তাই না? তো যে দেশে যান না কেন, বেসিক জিনিসগুলো সব জায়গাতে একই রকম। তো এই ভিডিওগুলো দেখলে আপনারা একটা ব্যাপক ধারণা পাবেন।
হুম হুম।
তো আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আরো নতুন নতুন এইরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।